দেখেন একটা জিনিস দেখাই আমি, এই যে দেখেন পুলিশ মানুষকে সচেতন করছে। পুলিশ, কত মানুষ, কোনো কাজকর্ম নেই, কিছু নেই আমাদের এই বাংলাদেশে। যে রেসকোর্স ময়দানে কিছুদিন আগে এখানে মাদকের আখড়া ছিল, ওই যে পুলিশ এই মাদক বিভিন্ন কিছু মানুষকে সচেতন করছে। আমরা মানুষ হয়ে কিছু করি না, অথচ দেখেন পাখিগুলি কত সুন্দর যে যার মতো খাওয়া খুঁজছে। এই যে পাখিগুলি, তারা প্রতিদিন কাজ করছে, খাবার খুঁজছে। ওই যে পাখি, অথচ আমরা মানুষ সারাদিন বাংলাদেশ ভরা মানুষ দেশ থেকে চলে আসে, চলে এসে এই পুরা ঢাকা শহরকে তছনছ করে ছিনতাই, রাহাজানি, বাটপাড়ি এসব করে আবার দেশে চলে যায়। সরকার কত দিকে নজর দিবে? পুলিশ কি প্রতি জনের পিছনে একজন করে থাকবে? প্রশ্ন রইল, উত্তর দিবেন।